আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে ঈদের পরের দিনের ব্লগ। তো ঘুরতে ঘুরতে হঠাৎ করে এই দোকানটা চোখে পড়লো, যেখানে মাটির তৈরি বিভিন্ন জিনিসপত্র আছে। তো চিন্তা করলাম একটু ঢুকে দেখি, পছন্দ মতো কোনো কিছু যদি হয় তাহলে কিনবো। আর চিন্তা করলাম একটু ভিডিও করি, যারা Rajshahi শহরে থাকেন কিংবা ঘুরতে আসেন তারাও এখান থেকে জিনিসপত্র নিতে পারেন। ভিডিও শুরুতেই আমি আপনাদের ঠিকানাটা দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমার কাছে এই দোকানের সবচাইতে আকর্ষণীয় লেগেছে এই মাটির হাঁড়িগুলো। দেখুন কত সুন্দর। এই হাঁড়িগুলো রান্না করি বা না করি কিচেনে সাজিয়ে রেখে দেখতেও কিন্তু অনেক ভালো লাগবে। এটা ফিক্সড রেটের দোকান নয়, এখানে দামাদামি করারও সুযোগ আছে। আমি অল্প কিছু জিনিস কিনেছি, সেটা এখন দেখাচ্ছি না, বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে। এখানে আপনাদের হয়তো মনে হতে পারে যে অনেকগুলো জিনিস, হয়তো সে কারণে আমি অনেকগুলো দোকানে ঘুরেছি। আসলে তা না, পুরো একটা দোকান আর বিশাল দোকান, আর ছোট ছোট দেখলাম মাচাতেই সমস্ত জিনিসগুলো সাজানো। ঘর সাজানোর জন্য চমৎকার কিছু ফুলদানি, আবার শোপিসও আছে আমি দেখতে পেলাম। এগুলো আর আমাকে নিজে থেকে ব্যাখ্যা করার কিছুই নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা যদি Rajshahi তে কখনো বেড়াতে আসেন তো আমার কাছে মনে হয় এই দোকানে এসে ঘুরে যেতে পারেন একবার। কিছু কিনেন আর না কিনেন, আসলে এই জিনিসগুলো দেখতেও ভালো লাগে। আর আমার বিশ্বাস দেখলে তো অবশ্যই কিনতে ইচ্ছা করবে, কারণ মেয়েরা বিশেষ করে আমাদের ঘর সাজাতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই দোকানে মাটির তৈরি প্রচুর ব্যাংক দেখতে পেয়েছি আমি। আর এই ব্যাংকগুলো দেখে ছোটোবেলার সে কথাগুলো আমার মনে পড়ে গেল। ছোটোবেলায় তো আমরা সকলেই কিন্তু এই মাটির ব্যাংকে বেশ সঞ্চয় করেছি। আর এই দেখুন ঘর সাজানোর জন্য বিভিন্ন ফল, ঘর সাজানোর জন্য রঙিন হাঁড়ি।
দেখুন মাটির এই জগগুলো কত সুন্দর। এগুলো পানি রাখার জন্য তৈরি করা হয়েছে। আমরা যে নর্মাল প্লাস্টিকের বোতলগুলো ইউজ করি সেটার অল্টারনেটিভ আমরা এটাও কিনতে পারি। ঘর সাজানোর জন্য দেখুন কত সুন্দর সুন্দর শোপিস আছে। এক পাশে কাঠের তৈরি বিভিন্ন জিনিসপত্র আছে দেখতে পেলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।